শালায় নিশ্চিত ঢাকায় থাকে।
Oh, my sister house building হয়েছে। Sister, oh sister, your bad brother coming. Sister, sister, oh my lovely sister.
কেরা? ও আল্লাহ, কেরা এটা? এটা না আমার ভাই বাতানের মতো দেখা গেছে। বাতানি নাই কেরা বাতেন?
হ্যাঁ,
তুই আবার হইছস, তুই না পাল্টা গেছস গা।
Yes sister.
তুই সিস্টার কাকস? আমি কোনো হাসপাতালে চাকরি করি।
মাই মুরুক্ষ সিস্টার। সিস্টার হলো ইংরেজি শব্দ, এটার বাংলা হলো বোন।
ও তাই, দেহি দেহি তোর দাঁত দেহি, দাঁত ঠিক আছে নাহি? হাই হাই, ইংলিশ কইতেছে, দাঁত ভাঙে নাই?
আরে কি কস তুই, দাঁত ভাঙবো কেন লেগা?
বাংলায় ঠিক মতো কবার পাস না, হেনু ইংরেজি কইতেছস, হেজন্য দেখলাম দাঁত টাত ভাঙছে নাহি।
ওয়াহ shit, foolish woman, very bad.
হেই বদমাস, পুলিশ কসকা না খায় মরমু, তাও পুলিশ হবো না কোনোদিন।
ওফ পোর লেডি, পুলিশ নয় ফুলিশ। পুলিশ মানে হলো বোকা।
চুপ, আমাকে বোকা কস? আমি বোকালে তুই গাঞ্জা খোর, তুই আইটাইছস নাহি? তোর রিস্কা খো না ফির রিস্কা বেশি গাঞ্জা খাইছস?
ও আগলি ওম্যান।
হেই চুপ কর, ইংলিশ বন্ধ কর, বাংলায় ক।
আরে আপা রিস্কা কত কস কেন, আশেপাশের মানুষ শুনলে আমার মান সম্মান কই যাইবো?
ও বুঝছি বুঝছি, আই ভাই আয়, বহ বহ।
আরে বুবু এনে বুবু কেন, লোকারে যাই।
ঘরে যাবো কিবা করে? তোর দুলে ভাই আমাকে মাইরা ঘর তালা দিয়ে চাবি নিয়ে গেছে গা।
কি কস তুই, কে লেগে মারছে?
কি এর নিকে আবার ফির? তোর যে কিস্তি তুই না হেইতে হাতে রিস্কা কিনে দিছিলাম, তুই তো ঠিকঠাক মতো কিস্তি টেহা বাড়াস নাই গা। সেই কিস্তি এলা বাজারে তোর দুলে ভাই দেহা পাইয়া মেলা নেয় অন্যায় কইছে, পরে তোর দুলে ভাই আয় হাইরা আমাকে মাইরা ঘরে তালা দিয়ে চাবি নিয়ে গেছে গা।
ও ঠিক আছে বুবু, ঘরে যান লাগবো না, আমি নেই বুবু, কোন সমস্যা নাই। বহে বুবু, আমাকে বাইক না কই গেছে, ওরা তো দেখতাছি না।
তোর বাইক না ওই আর মধ্যে আকবার গেছে।
What is হাগা?
লাশা বয়ে গেছে গা, আগা বোঝে না। আরে আগা আগা।
Bad smell. Anyway call him.
কোয়ালিম আবার কি?
আরে ওরে ডাইকে লো আয়।
ও ময়না বাবু আকাশ আসে নাই? এনে তাড়াতাড়ি আহ, দেহ তোমার মামা আইছে।
মামা কো?
বুঝছে তোমার মামা?
ওটা আমার কোন মামা?
ওটা তোমার বাতু মামা।
পাতু মামাকে আমি চিনি।
ওটাই তো তোমার বাতু মামা।
সারা ধরে ডাইকা আমাকে পয়সা দিবা তুমি না? আব্বা নানি তোমাকে মারছে, আব্বারা তো তুমি মারা একা, তুমি আমাকে সারা ধরে কাছে বেচবো কে?
তাহলে কি কয়? ওটা তোমার মামা, বাতু মামা।
না, ওটা পাতু মামা না, পাতু মামাকে আমি চিনি।
আয় কথা কছি।
এই মামা, আমি তোমার বাতু মামা।
মামা তোমাকে এবার দেওয়া যায় কে?
ওই তো আমাকে ভাই দেয়া যায়।
তুমি আমার বাতু মামা, দেহি জন্মের দাগ দেহি। এই যেটা তুমি তোমার বাতু মামা। তুমি কোন গেছিলে?
আমি ঢাকা গেছিলাম।
ঢাকা গেছো কে?
আমি ঢাকা থাকি।
ও ঢাকা কি করো?
আমি ইস্কে চালাই। না মামা, আমি ইস্কের উপর চড়ছিলাম, আমি এমপি ডাইনার।
এমপি ডানাত? তোমাকে মানুষের মতন দেয়া যায় কে? হাতের মতন দেয়া যায় না।
আরে মামা তুমি বুঝবা না, তোমার মার কাছে পরে বুঝে নিও, বুঝছো?
মামা ঢাকার থেকে আইসো, আমার জন্য কি নিয়ে আইছো?
হ্যাঁ ইস মারছে। ও মামা, দোকান পাঠাচ্ছে না, আটের বাজারে সব বন্ধ, এই জন্য কিছু নিয়ে আবার পাইনি, পরে আনবনি।
হায় রে হায়, আক্কেল তোর। ভাগনার জন্য কিছু নিয়ে আস নাই কে? আবার এমপির ডাইনাক, এখন তো লাখ লাখ টাকা কামাই করস, কিছু নিয়ে আস নাই?
ভাইয়া আনবো না মা?
হ্যাঁ নিয়ে আবনি।
মা দেখছো, মামা আমাকে তুই জিলেবি খাইছে।
তোরা কি কয়?
আরে বুনা, কি করছি জানো, এক পোয়া জিলাপি কিনছি, যে দুটো বাইক না আছে, সুন্দর চাটুম চাটুম করে খাবো। রিস্কাতে নিয়ে আইতে আইতে চারটে চারটে শেষ হয়ে গেছে। ওরে আনমনি আনমনি, আমার সোনা বাইক না, আনমনি কত কিছু খেলাম তোমার, তুমি বড় হয়ে গেছো না?
আনবনি আনবনি, কান্দ না, আনবনি।
মামা আমি পড়াশোনা করো না তুমি?
করি।
পরীক্ষা দিছিলে?
হ্যাঁ।
কত নাম্বার পাইছো?
এক কম 100।
ওরে বাবা, বাহ, 99 নাম্বার পাইছো, তাহলে ভালোই তো তুমি ছাত্র।
99 না,
তাহলে
ওই দুটা শূন্য থেকে এক কম, দুটা শূন্য পাইছি।
ও তাহলে তো বালা, তুমি খুব গোল্ডেন ছাত্র বুঝছো মামা, তোমাকে চাকরি নিয়ে দিব আমি। কে অবশ্যই কামাই করতেছি এমপি ডাইনাত নামি এখন বুঝছো।
আমার স্যার কি দরকার নাই।
না বাবা, স্যার কি বালা, স্যার কি করুন লাগবো?
মামা ভালো আছো?
আরে বাইক না আছি বালা, তুমি বালা আছো?
কখন এলে?
এই আর লাগাইলাম। ইরে বাবা, হাতে ফির টাচ মোবাইল, বাইক না বড় হয়ে গেছে গা। কোনো গেছিলা?
কোন যাবো, সারাদিন খালি টই টই করে ঘুরে বেড়ায়। কয়দিন খালি ওই যে গেল আন্দোলন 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 কইরা সরকারের দেশ থেকে বাগাই দিল। সেদিনকে আমাকে কয় কি, মা ঝালমুড়ি খামু, 20টা টাকা দাও। 20টা টাকা দিছি, সেটা দিয়ে ঝালমুড়ি না খাইয়া একটা বাসি কিনে আনছে। সেই বাসি নিয়ে তিন রাস্তার মোড়ের মধ্যে যায়, যাইয়া সারাদিন খালি ফু ফু করে ফুকায় আর খালি গাড়ি ঘোড়া আটকায়।
ও এটা কাম অবশ্য বালা বুঝছো। তা মামা এই যে আওয়ামী লীগ সরকার যে ভাগাই দিলা, কামটা কিন্তু বেশি ভালো কারণ নয়। আওয়ামী লীগ সরকার আবার ফিরে আসবো, ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসবো বুঝছো।
ভয়ঙ্কর আবার কচু ডাকাত হয় না ফিরে আইছে, কত ডাকাত মারতাছি।
আরে মামা তুমি বাইরের রূপ দেখছো, ভিতরের রূপ এখনো দেওয়া নাই বুঝছো।
তা তুমি আওয়ামী লীগের কোন সংগঠনে আছো?
আমার প্রাণের ভালোবাসা সংগঠন ছাত্রলীগে আছি।
আসলে ছাত্রলীগ করো?
আরে মামা হ, তোমার মিশা কথা কমো।
ওই হ্যালো, এটা ছাত্রলীগ পাইছি, তোরা তাড়াতাড়ি আইছিন।
এ ভাগ্নে না কি কও তুমি? আমি আলাই ভাই কইছি মিশা কথা, আমি ছাত্রলীগ করি না তো, আমি সাধারণ মানুষ। ফোন দিয়ে আবার না করে দাও ভাগ্না।
আরে মামা খারাই পাম গেল, এই সাহস নিয়ে গেছে ভয়ঙ্কর রূপে ফিরে আব। আমি তো কল দেই নেই, এবি এবি অবা করলাম।
ও মামা শুনো, ঢাকা থেকে খালি কোন রকম জানটা হাতে করে নিয়ে ফিরে আইছি। ঢাকায়ও জ্বালা, তোমরা যদি এনে আইছি তাও যদি জ্বালাও তাহলে আমি যাবো কোথায়?
আচ্ছা মা প্যারা নিও না, তোমাকে যদি কেউ কিছু কয় আমার কথা কবা, কিছু কব না।
ঠিক আছে ভাগ্না।
আর মা এই যে মামা তি আব্বা দেখছে, এই যে চাবি দিচ্ছে ঘরের ঘর খুলো।
তাই ঘরে যাবো এইটা, আয় ভাই আয়।
এ আপা, আপা আয়। তাহলে আপা আমি যাই গা। হ্যাঁ আরে আপা না, আমার একটা পাত্রী দেখা ঝামেলা আছে তো, পরে আমনি আরেকদিন।
আজকে থাইকে গেলে নি? আচ্ছা যা তাহলে, আর একটু সাবধানে থাকবি, বেশি যাব না করা আমি করস না।
ঠিক আছে
আচ্ছা যা, আমি থালি করে রাখবো মান দিকে।
ঠিক আছে মামা,
আমি যাবার দিব না, তুমি তাইকে যাও আজকে।
আরেকদিন আমনি মাগ দিয়ে থাকো। আমনি আমার সোনা বাগ না থাকো। ও বাগ না, তোমার জন্য কিছু নিয়ে আবার পাই নাই, ধরো
নাকবো না,
বাগনা তুমি নাও, নাও দুই ভাই খায়ো।
না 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 মামা না,
মামা তুমি নাও,
নাকবো না, নাকবো না।
মনে আছে নাও, দুজনে খাইও।
আর না না
হ্যাঁ মিষ্টি কিনে খাইও, জিলাপি কিনে খাইও, আমার চুকুর মুকুর মামারা থাকো। হ্যাঁ
আচ্ছা
দে তুই দে, আমাকে দিছে, এ আমাকে দিছে, আমি বড় না।
মামা আমাকে দিছে না, মামা আমাকে দিছে, আমাকে দিছে, আমি ছোট না। জগতেছি ছিল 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 কিন্তু ছিল বলে
তাই কি হয়েছে রাই?
হ্যাঁ
এই দেখছি তাহলে। তাই উঠ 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 উঠ, দুজনে উঠ।
দে দাও।
দাও।
আর থাম, টেহাটা সিরবো না বকরা।
দাদা মামা আমাকে দিছে।
মামা থাম, কি কই, তুই ছোট মানুষ, তোর টান টেহা থাম যাবো না।
আমাক দিছে।
আর তুই বড় না, তোরা তো মারামারি করতেছিস কে? হ্যাঁ, তুই টেহা জানি আমি দিই তোরা পরে দিবনি, যা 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 দিকা,
এখন দেও কটা দেয়া।
পরে দিবনি, যা যা।
আমি লবেন জুস খাম।
তোমার লবণ জুস না উকুম ভাজা কিনে দিল, তুই আমার টান থাক, তোমার টান থাকলে গেল না, ওই শয়তানটা তোমার টান কেন নিবো? যাও খেলা খেলা যাও।
তোমার জমা।
হ্যাঁ জমা, যাও খেলা খেলা যাও। ভালো লাগিল। 500 টাকা সুদে না গেলে গেলে মাসে 50 টাকা পাওয়া যায়।